সবাই তো শহরে এসে জন্মগ্রহণ করে নাই, অনেকে গ্রাম থেকেও শহরে আসছে, তাই না? পরিবেশে পড়ে যারা আগে দিত তারাও দেওয়া বন্ধ করিয়ে দিয়েছে। তবে যারা দিতে জানেন আমি তাদেরকে বলবো, মায়েরা হরিধ্বনি উলুধ্বনি দেবেন, বাড়িতে সন্ধ্যা প্রদীপ দিতে দেবেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হলে দেবেন, কোনো ভক্ত বৃন্দাবন বাসরে গেলে সেখানেও দেবেন। এতে যদি মনে করেন কোনো ধর্মের দরকার নাই, দরকার নাই। বিজ্ঞানের দিক থেকে যদি বলি, এই উলুধ্বনির এমনই তীক্ষ্ণ স্বর, এই স্বরে পরিবেশের মধ্যে কিছু সূক্ষ্ম জীবাণু আছে যেগুলো মানুষের ক্ষতি করে। সব জীবাণু সবার ক্ষতি করে না, কিন্তু কিছু ক্ষতিকারক জীবাণু ভাইরাসও আছে যারা এই সূক্ষ্ম তীক্ষ্ণ স্বরে ওরা মারা যায়, পরিবেশটা পরিশুদ্ধ থাকে। এবং উলুধ্বনি হরিধ্বনিতে যে যার ভজন করেন, সকলের ইষ্ট দেবতা এমনকি ভগবান, এরা সকলেই সন্তুষ্ট থাকেন। জয় রাধে। আমি মাঙ্গলিক ধ্বনি দিলে যাদের অভ্যাস আছে তারা দেবেন, আর যাদের অভ্যাস নাই মায়েরা অন্তত বাড়িটাকে সুন্দর রাখবার জন্য দেখবেন আজ আমাদের টাকা পয়সার অভাব নাই, কিন্তু মনে সুখ নাই। কেন বলেন তো? একটা মানুষও পরিপূর্ণভাবে সুস্থ নয়। প্রতিটি মানুষকে ডাক্তারের কাছে বারবার করে দৌড়াতে হয়, নার্সিং হোম, হসপিটাল এগুলো প্রায় বান্ধাই থাকে। তো বাড়িটাকে যদি সুন্দর রাখতে হয় তাহলে এই হরিধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনির মাধ্যমে পরিবেশটা সুন্দর রাখা দরকার। এখন বিজ্ঞানের অগ্রগতি, নানান রকম যানবাহন, কলকারখানার ধোঁয়া, এতে পরিবেশ প্রতিনিয়ত দূষিত হওয়ার তালেই থাকে। একাধারে আমরা গাছ কেটে ফেলি, তাতে পরিবেশটাকে খুব সহজেই দূষিত করে তোলে বাবা। আর এই উলুধ্বনি হরিধ্বনি না থাকলে পরে আরও আবর্জনার স্তূপে আমাদের চেপে ধরবে, আমরা সকলেই কষ্ট করব। টাকায় সুখ হয় না মা, সুখটা তখন হয় এই সুন্দর দেহটা যখন সুন্দর থাকবে। আপনি যা খাবেন রাত্রে নিশ্চিন্তে ঘুমাবেন, আপনার আনন্দ হবে। আর যতই টাকা থাকুক, যদি দুশ্চিন্তায় আপনাকে ধরে, বাড়ির কেউ যদি বিশেষ অসুস্থ হয়ে পড়ে, তাহলে ঘুম হয় না মা। একজন প্রিয়জন অসুস্থ হয়ে পড়লে তাতে কিন্তু সুখ হয় না, শরীরটা তাতে অল্পেই ভেঙে পড়ে। যাই হোক, আমার যদি কোনো ভুল হয় আপনারা সন্তান স্নেহে ক্ষমা করবেন। এবার আমি মাঙ্গলিক ধ্বনি দেব, আপনারা যতটা পারেন সহযোগিতা করবেন। তারপরে আমি গান গেয়ে আলোচনার মধ্যে প্রবেশ করব। জয় রাধে। হ্যাঁ।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল।
হরি হরি বল, হরি
নিতাই গৌর সীতানাথ হরিচাঁদ গুরুচাঁদ শান্তি সত্যভামা প্রীতি প্রেমানন্দ হরি
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল।